বন্ধুরা, আজকে বড় মাছের পিস দিয়ে দু পেঁয়াজি করব। আমি মাছটা ধুয়ে হলুদ, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। পেঁয়াজ, রসুন থেতো, আদা, কাঁচা লঙ্কা আর লাগবে। আমি শিলবাটাতে বেটে নিয়েছি। জিরা, ধনিয়া গুঁড়ো, জিরা, ধনিয়া, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আমি এটা গ্রাইন্ডারে ডো করে নিয়েছি। এখানে এখন আমি মূল রান্নাতে চলে যাব, তোমরা দেখতে থাকো। দেখো কড়াইটা গরম হয়ে গেছে। আমি লাল সরষের তেল দিয়ে দেব একটু। মাছ তো একটু নুন দিয়ে দেব, নাহলে লেগে যাবে। এখন মাছটা আমি কড়া করে ভাজা করে নেব। আমি বেশি মাছ করিনি, দুইটা মাছে দু পেঁয়াজিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটা কড়া করে ভাজা করে নেব। দেখো আমি মাছটি কড়া করে ভাজা করে নিয়েছি। এখন মূল রান্নাতে আমি চলে যাব। ভাজা কড়াইতে দেখো আমি একটু লাল সরষা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, দিয়ে দেব। একটু রসুন থেতু করে রেখেছি, ওটাও দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেব। মশলার মধ্যে তোমাদেরকে দেখে দিয়েছি, একটু আদা থেতু করে রেখেছি, ওটাও দিয়ে দেব। এই বাটিতে আমি ডো করেছিলাম, ওটা জল দিয়ে ভালো করে কষে নেব। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতন হলুদ দেব।
ভালো করে কষে নিই। দেখো বন্ধুরা, কি সুন্দর আমার ফোড়নটা কষে গেছে। যত কষাবে এত স্বাদ হবে। আমি একটু টক দই দিয়ে দেব। টক দইটা ভালো করে মিশিয়ে নেই। দেখো বন্ধুরা, আমার ফোড়নটা কি সুন্দর কষে গেছে, তেল ভেসে আছে। এখন আমি ভাজা করা দুটা মাছ দিয়ে দেব। মাছটা ফোড়নের সঙ্গে ভালো করে মিশে নেই। আমি ফোড়ন যখন দিয়েছি তখন আমি ভাজাটা গ্যাসটা একদম লো করে দিয়েছি। মাছটার সঙ্গে ফোড়নটা মিশিয়ে নিই। আমার ফোড়নটার সঙ্গে মাছটা মিশে গেছে। আমি এখনও উষ্ণ গরম জল দিয়ে দেব। দু পেঁয়াজি করবো তো ঝোলটা কম দেব। ভালো করে মিশিয়ে নিই। এখন মাছটা সিদ্ধ হয়ে যাক। দুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার মাছের দু পেঁয়াজিটা হয়ে গেছে। চিনিটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। আমি অল্প করে চিনি দিয়েছি স্বাদের জন্য। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেই। আমার দই দিয়ে, টক দই দিয়ে বড় মাছের ঝালটা হয়ে গেছে। ঝাল বা রেসি দু পেঁয়াজি যে যতই বলো। দেখো বন্ধুরা কীরকম হয়েছে, খাওয়া যাবে তো? আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ইউটিউবের থেকে দেখে সকল বন্ধুদের কাছে অনুরোধ, আমাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই সবার পাশে আছি আমি। আমি একটু সকালবেলা ব্যস্ত থাকি, তার জন্য কমেন্টটি করতে পারি না। এই যে দেখো, আমার আজকে মাছের দু পেঁয়াজি রেডি হয়ে গেছে। সব সময় তোমরা পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো খাওয়া যাবে তো বন্ধুরা? ভালো থাকো, সুস্থ থাকো। দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আজকে বড় মাছের পিস দিয়ে দু পেঁয়াজিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো থাকো, সুস্থ থাকো।